দেখো, আমার মনে হয় যার যেটা ভালো লাগে তাকে সেটা করতে দেওয়াই উচিত। যেরকম দেখো বরবাবু এই যে ইলেকট্রিক জিনিসপত্র, লাইট এসব নিয়ে ওর কাজ করতে খুব ভালো লাগে। ও অফিস করে এসেও রাত্রেবেলায় জেগে জেগে এগুলো করে, তো ওর এগুলো করতে ভালো লাগে। আমি প্রথম প্রথম বারণ করতাম, কিন্তু এখন আর বারণ করি না। আমি দেখি যতই বারণ করি না কেন ও কথা শোনে না, কারণ ওর এটা একটা passion. আজকেও দেখো বিকালবেলা থেকে লেগে পড়েছে এখানে লাইট লাগানোর জন্য। আর এইটা ও প্রায় 2 মাস ধরে একটু একটু করে বানাচ্ছে লাগানোর জন্য। আর এই দেখো আজকে ফাইনালি বিকালবেলায় বানানো হয়ে গেছে, আর এটা লাগানো হচ্ছে, সেট করা হচ্ছে। তো আমি আর বরবাবু বিকালবেলায় লেগে পড়লাম এটা লাগানোর জন্য। বললো আমাকে একটু হেল্প করে দাও, বললাম ঠিক আছে চলো। তো হেল্প করতে চলে এসেছি। এখানে দেখো লাইটগুলো সব লাগানো হচ্ছে। আর এই যে লাইটটা বানানো হয়েছে না, এটা পুরোটাই সব ঘরে পড়ে থাকা জিনিসপত্র দিয়ে। আর দেখো সন্ধ্যাবেলায় ফাইনালি লুকটা কত সুন্দর লাগছে না। ওইদিকে দেখো সন্ধ্যাবেলায় সূর্যটা অস্ত গেছে, আর এইদিকে লাইটটা এরকম জ্বালানো হয়েছে ফাইনালি, কি সুন্দর নাই লাগছে। আর এইসব জিনিসপত্রগুলো জানো তো পড়ে থাকা জিনিসপত্র দিয়ে বানানো। বড়বাবু এরকম ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে এরকম লাইটটা বানাতে খুবই পছন্দ করে বা এগুলো বানায়। ব্যালকনিটা কিন্তু এবার আজকে অন্যরকম লাগছে। তো যাই হোক, ব্যালকনিটা দেখতে খুব সুন্দর লাগছিল। তো চলো এবার ব্লগটা তাহলে শুরু করি। তোমাদের সামনে বকবক করতে করতে ব্লগটা শুরু করতেই ভুলে গেছি। তো চলো এবার তাহলে ব্লগটা শুরু করা যাক।
হ্যালো গাইজ, গুড ইভিনিং। চলে এসেছি আবার একটা আজকে নতুন ব্লগ নিয়ে। আর এখন সন্ধে হয়ে গেছে, আর আমরা এখন একটু বেরোবো। আর এই যে এখানে পোকো এখন রেডি হচ্ছে। তো এখন একটু shopping করতে যাব, এটা ওটা একটু কেনার আছে, সেগুলো কিনতে যাব। আর আর একটু বাজারে দরকার আছে, সেই জন্য যাব। তো তোমাদের পুরো ব্লগটাই দেখাবো, তো চলো তোমরা ততক্ষণ পুরো ব্লগটা দেখতে থাকো।
আমরা চলে এসেছি মলে, আর বড়বাবু এখানে প্যান্ট পছন্দ করছে কোনটা নেবে। আর আমি পোকোকে ধরে রেখেছি, ওকে ছেড়ে দিলে ও খালি দৌড়ে পালাচ্ছে। আর এই মলটা আমাদের এখানে পুজোর সময় স্টার্ট হয়েছিল ফ্যাশন আপ, তারপর থেকে আমরা এখানেই আসি। আর এখানকার দামটাও ঠিকঠাক নাই, খুব বেশি না, সেই জন্য আমাদের বেশ ভালোই লাগে মলটাতে আসতে। আর পোকোও দেখো এখানে এসে নাচানাচি শুরু করে দিয়েছে গান শুনে।
তো ফাইনালি shopping করে বাড়ি চলে এসেছি, আর এসে চেঞ্জও করে নিয়েছি, আর পোকোকেও চেঞ্জ করিয়ে খাইয়ে দিয়েছি। তো এবার তোমাদেরকে দেখাই কী কী কিনেছি। সেরকম বেশি কিছু কিনিনি, কয়েকটা প্রয়োজনীয় জিনিসই কিনেছি। আর বড়বাবু এরকম একটা প্যান্ট কিনেছে, এই যে এরকম একটা ক্যাজুয়াল প্যান্ট কিনেছে, এটা পরে অফিসে যাওয়ার জন্য। অফিসের প্যান্ট দরকার ছিল একটা অফিসে যাওয়ার জন্য, তো এরকম একটা প্যান্ট কিনেছে। আর সামনে গরমকাল আসছে, সেই জন্য আমি একটা এরকম পালাজো প্যান্ট কিনেছি। এই যে প্যান্টটা দেখে খুব ভালো লাগলো, ওই জন্য কিনেছি। আর একটা জামা কিনেছি, কিন্তু এটা এখন কার জন্য কিনেছি বলবো না।
এটা কিনেছি, যখন দেব তখন বলবো। এটা আমি একজনের জন্য কিনেছি, জানি না তার সাথে আদৌ এখন দেখা টাকা হবে কিনা, আমি কিছু জানি না, কিন্তু আমি তাও কিনে রেখেছি। তো এই ছিল আজকে shopping, এই টুকটাক কেনাকাটা করতে গিয়েছিলাম। ও আর shopping করে আসার সময় আমাদের রিপোর্টটাও নিয়ে এসেছি। রিপোর্টে দুজনারই ইউরিক অ্যাসিড ধরা পড়েছে। বড়বাবু তো ছিলই আগে থেকে, তো ওষুধ খেয়ে খাওয়া দাওয়ার কন্ট্রোল করে কমেছে, অল্প একটু আছে। আর আমার নতুন করে ধরেছে ইউরিক অ্যাসিডে। আমি জানি না কি করব, এত অল্প বয়সে এরকম বড় বড় রোগ ভাবা যায়। এইসব ইউরিক অ্যাসিড, সুগার এগুলো তো অনেক বয়সকালে হয়, আর আমার দেখো এখন ইউরিক অ্যাসিড হয়ে গেল। তো আমারও সেরকম বেশি হয়নি, অল্পই হয়েছে। তো চেক দিয়ে চললে নিশ্চয়ই কমে যাবে। তো এই ছিল আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা অবশ্যই লাইক করো। আর যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি করে দিও। আবার দেখাবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।